ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, অন্যতম একটি পাওয়ারফুল ভিডিও। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ গণ্ডির বিষয় নিয়ে। এত সময় ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমার কাছে এই গণ্ডি চেয়েছেন, আর যখন চান চাওয়ার সাথে সাথে তো দেওয়া সম্ভব হয় না, তাই আজকে আবার সেই গণ্ডি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এটি হলো গঙ্গা গন্ডী। ঠিক আছে, এই গঙ্গা গন্ডী আপনারা কিভাবে এই গঙ্গা গন্ডী দিবেন, এই গন্ডী দিয়ে কি কাজ হয় সেটা আমি আজকে আলোচনা করব। গুরুত্বপূর্ণ ভিডিওটি, তাই ভিডিওকে স্কিপ করবেন না, অবশ্যই পরিপূর্ণ ভিডিওটা দেখবেন, অনেক কিছু আপনি বুঝতে পারবেন। আর এই গণ্ডি আপনার শিক্ষা থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে মূল আলোচনা যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণ চ্যানেল। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত নতুন ভিডিও আপলোড করে থাকি। আমার এই চ্যানেলে গাছগাছড়ায় রোগ রোগমুক্তি, তন্ত্র মন্ত্র যন্ত্র এবং বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আপনি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছেন। আজকে যে পাওয়ারফুল এই মন্ত্রটি নিয়ে এসেছি, এই মন্ত্রটি অনেকগুলি কাজে প্রয়োজন হয়। এই গঙ্গাগণ্ডি অনেকগুলি কাজে প্রয়োজন হয়, বিশেষ যেটা এই গঙ্গাগণ্ডি গুপ্তধন তোলার যে কাজ, সে কাজেও কিন্তু গঙ্গাগণ্ডির প্রয়োজন হয়। অনেকে জানেন না, অনেকে যা হয়তো জানতে পারেন। যাই হোক, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব না। আজকে আলোচনা করব আমি এই গণ্ডি আপনি কিভাবে দিবেন, কোন নিয়মে কাজ করলে এর সফলতা আপনি পাবেন। এই গঙ্গা গণ্ডি গণ্ডি আমি কণ্ঠ মন্ত্রটি ধীরে ধীরে খুব আপনাদের বোঝার সুবিধার জন্য একবার আস্তে আস্তে একবার বলে দেব, তারপরে মন্ত্রটি ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে আবার পুনরায় দেখে নেবেন। মন্ত্রটি হলো ওম নারদ মুনি করিল বন স্বর্গমুক্ত ত্রিভুবন, পূর্বে বন পশ্চিমে বন উত্তরে বন দক্ষিণে বন, আকাশ বন পাতাল বন, গোলার লক্ষ্মী গলাতে বন, উড়ানি পাখি বন, হাতির চলন বন, বাঘের ভুঁড়ি বন, নারদ মুনি করিল বন, স্বর্গ মক্ত ত্রিভুবন। বেলা দুই হাজার নয়শো কুড়ি প্রহরে মা জাগে, বিষ্ণু জাগে, ভোলা মহেশ্বর জাগে, বেলা দুই হাজার নয়শো কুড়ি প্রহরে। ওম সুং ক্লিং কৃষ্ণায় সোহা। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি। এই ছিল গঙ্গা গন্ডী। এই যে গন্ডী মন্ত্রটি আপনারা শুনেছেন, ভিডিওর শেষে স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে ভালোভাবে আপনারা মুখস্থ করবেন। এক নিঃশ্বাসে এই মন্ত্রটি কিন্তু পাঠ করতে হয়। আর মন্ত্রটি শিক্ষা করার নিয়ম, রবিবার বৃহস্পতিবার মন্ত্র আপনারা পাঠ করবেন না, মন্ত্র শক্তি কমে যাবে। রবিবার বৃহস্পতিবার বাদে যে কোনো দিন ভালোভাবে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। মন্ত্রটি মুখস্থ করা হয়ে গেলে উত্তর দিকে মুখ করে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে পবিত্র আসনে বসে মন্ত্রটি একশো আটবার পাঠ করে নেবেন। বাস, মন্ত্রটি শক্তিশালী হয়ে গেল। এরপরে আপনি কাজে লাগাবেন। তো আপনি কি কাজে লাগাবেন সেটা বলে দিচ্ছি। আপনি যেটা নিয়ম, সেই নিয়ম তো অবশ্যই সবার জন্য সমান, তাই না? তা কীভাবে কাজ করবেন আপনি? আপনার যেটা প্রয়োজন সেটা হলো, প্রথমে প্রয়োজন হবে আপনি যে তামার ঘটি সংগ্রহ করবেন। একটি তামার ঘটি আপনার সংগ্রহ করতেই হবে। তবে আপনি যেদিন কাজ করবেন, আপনি এর আগের দিন কিন্তু নিরামিষ খাবার খেতে হবে, মনে রাখবেন। কাজের আগের দিন আপনি নিরামিষ খাবার খাবেন। নিরামিষ খাবার খেয়ে পরের দিন আপনি ভালোভাবে স্নান করবেন। স্নান করে শুদ্ধ হয়ে একটি তামার ঘটিতে এক ঘটি জল নেবেন। জল নিয়ে তারপরে এই জলের ভিতরে আপনি সর্বমোট তিনটি তুলসী পাতা দেবেন। তিনটি তুলসী পাতা দিয়ে আজকের বলা যে মন্ত্রটি তিনবার পড়বেন, তিনবার ফুঁক দিবেন। তারপরে আপনি যে জায়গাটা গন্ডি দেবেন, যে জায়গাটা গন্ডি দেন বা যেই কাজের স্থলটা আপনি গন্ডি দেবেন, সেই জায়গাটায় সুন্দর করে এই পুরো জলটা আপনি ছিটিয়ে দেবেন। আপনি যখন এই জলটা পুরোটা ওখানে ছিটিয়ে দিবেন, তখন ওই জায়গাটা কিন্তু গন্ডি হয়ে গেল। ওইখানে অন্য কোনো অপদেবতা বা অপশক্তি, অন্য কোনো শক্তি এখানে আসে আর কোনো আক্রমণ করতে পারবে না, এমনকি কোনো ক্ষতি করতে পারবে না। আশা করি বুঝতে পেরেছেন আপনারা বন্ধুরা। অবশ্যই পরিপূর্ণ ভিডিও দেখলে আপনারা একটু শিখতেই পারবেন ভালোভাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।